ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স নিয়ে আজকে কথা বলবো। সে আমরা শুনি না সোডিয়াম পটাশিয়াম হয়ে গেছে বলে, মানে সোডিয়াম পটাশিয়াম কম বা বেশি হয়ে গেছে এরকম নিয়ে অনেকে বলেন। সেই ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স নিয়ে কথা বলবো। এটা একটা মিনারেলস যেটা রক্তের মধ্যে থাকে, কিছু সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো এগুলো যদি রক্তের মধ্যে কম বা বেড়ে যায় তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম অসুবিধা হয় এবং তার অনেকগুলো কারণ আছে। কারো কারো weakness হতে পারে, কারো কারো হার্টের সমস্যা হতে পারে, কারো কোনো নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে, এইসব ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স থেকে। সুতরাং এই ব্যাপারে একটা ধারণা থাকা দরকার। আমার মনে হলো মোটামুটি একটা ওভারঅল আইডিয়া আপনাদের একটা দিই, তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। কখনো কখনো দেখা যায় যে খুব সাধারণ কিছু ঘটেছে, মানে ডায়রিয়া বা ভমিটিংয়ের মতো, তখন ইলেক্ট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, সোডিয়াম পটাশিয়াম লস হয়, তখন সোডিয়াম পটাশিয়াম কমে যেতে পারে। বা কারো খুব গুরুতর রোগ আছে, কিডনির সমস্যার মতো রোগ, তাদের সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হতে পারে। কিডনির সমস্যা হলে আমরা জানি পটাশিয়াম বেড়ে যায়, তারপরে ম্যাগনেসিয়াম এই প্রবলেমগুলো হয়, ম্যাগনেসিয়াম বেড়ে যায় অনেক সময় কিডনির প্রবলেম হলে। সুতরাং এই জিনিসগুলো আমাদের নজরে রাখতে হবে। ইলেকট্রোলাইটসগুলো আমাদের বডি ফ্লুইডের মধ্যে থাকে, আমাদের রক্তের মধ্যে থাকে, আমাদের কোষের মধ্যে থাকে। কিছু কিছু ইলেকট্রোলাইটস যেটা আমাদের রক্তের মধ্যে বেশি থাকে, বডি ফ্লুইডে বেশি থাকে, আবার কিছু কিছু ইলেকট্রোলাইটস কোষের মধ্যে বেশি থাকে, যেমন পটাশিয়াম কোষের মধ্যে বেশি থাকে, যেমন সোডিয়াম আমাদের রক্তে বেশি থাকে। তোমার প্লাজমা যদি আমরা সোডিয়াম টেস্ট করি দেখি যে অনেক বেশি সোডিয়াম এসছে। সোডিয়াম যেখানে একশো পঁয়ত্রিশ ছত্রিশ আসছে, পটাশিয়াম সেখানে সাড়ে তিন চার আসছে। আসলে পটাশিয়ামটা বেশি আছে কোষের মধ্যে। সোডিয়াম হচ্ছে আমাদের সেন্ট্রাল বডি ফ্লুইডের মধ্যে থাকে এবং আমাদের নার্ভ, আমাদের মাসেল, এগুলোর কার্য যে চলে শরীরের মধ্যে যে কাজ চলে সেগুলোকে কন্ট্রোল করে। পটাশিয়াম আমাদের কোষের মধ্যে বেশি থাকে এবং কোষের মধ্যে বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং হার্ট, মাসেল, নার্ভ এদের কাজগুলোকে কন্ট্রোল করে আর খারাপ জিনিসগুলো কোষের মধ্যে থেকে কোষের বাইরে বার করে। ক্যালসিয়াম আমাদের রক্তবাহের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে, আর ক্যালসিয়াম আমাদের আমাদের এনজাইম, হরমোন এগুলোও তৈরিতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম আমাদের নার্ভ এবং মাসেল এগুলোকে হেলদি রাখতে সাহায্য করে এবং দেখা গেছে এই ম্যাগনেসিয়াম আমাদের হাড়, আমাদের দাঁত এগুলো স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ফসফেট সেটা আমাদের হাড় এবং যে পেশি সেগুলোর কার্যক্ষমতা বা সেগুলোর কাজ এগুলো নিয়ন্ত্রণ করে। আর যে বাইকার্বনেট থাকে সেটা পিএইচ মানে acid, acidity, acid base balance এগুলোকে কন্ট্রোল করে, কার্বন ডাইঅক্সাইডকে শরীরের বাইরে বের করতে সাহায্য করে। ইলেক্ট্রোলাইট ব্যালেন্স যেমন কমে গেলেও খারাপ, আবার বেড়ে গেলেও কোনো কোনো ক্ষেত্রে খারাপ। সোডিয়াম যদি বেড়ে যায় সেটাকে হাইপারন্যাট্রিমিয়া বলে, পটাশিয়াম বেড়ে গেলে হাইপারক্যালিমিয়া বলে, ক্যালসিয়াম বেড়ে গেলে হাইপার ক্যালসিমিয়া, ক্লোরাইড বেড়ে গেলে হাইপার ক্লোরিমিয়া, ম্যাগনেসিয়াম বেড়ে গেলে হাইপার ম্যাগনেসেমিয়া, ফসফেট বেড়ে গেলে হাইপার ফসফেটেমিয়া, আর বাইকার্বনেট যদি বেড়ে যায় তাকে অ্যালকালোসিস বলে। আবার যদি উল্টো দিকে সোডিয়াম কমে গেলে হাইপোনাট্রিমিয়া, পটাশিয়াম কমে গেলে হাইপোক্যালিমিয়া, ক্যালসিয়াম কমে গেলে হাইপোক্যালসিমিয়া, ম্যাগনেসিয়াম কমে গেলে হাইপোম্যাগনেসিমিয়া, ফসফেট কমে গেলে হাইপোফসফেটেমিয়া, আর বাইকার্বনেট কমে গেলে অ্যাসিডোসিস বলে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্সটা খুব বেশি হয়, যেমন বাচ্চাদের ক্ষেত্রে, ইনফ্যান্ট, বয়স্ক মানুষদের ক্ষেত্রে, বা কোনো বার্ন হলো, বা ক্যান্সার হয়েছে, বা ডায়রিয়া বা ভমিটিং হচ্ছে, বা কেমোথেরাপি চলছে, বা কোনো এমন কিছু ওষুধ খাচ্ছি যেগুলোতে সোডিয়াম পটাশিয়াম লস হচ্ছে, যেমন ডাইইউরেটিক গ্রুপের ওষুধ। কারো কারো ক্ষেত্রে ইটিং ডিসঅর্ডার আছে, বেশি খাচ্ছে বা কম খাচ্ছে, তাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো বেশি দেখা যায়। কখন বুঝ-, বুঝবেন যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে বা টেস্ট করতে হবে? যদি কনফিউশন বা ইরিটেবিলিটি হয়, ডায়রিয়া বা কনস্টিপেশন হয়, বা খুব দুর্বল লাগছে, বা মাথা ব্যথা হচ্ছে, বা ইররেগুলার বা খুব দ্রুত হৃদস্পন্দন চলছে, মাসেল ক্র্যাম্প হচ্ছে বা স্প্যাজম হচ্ছে বা দুর্বলতা লাগছে, নশিয়া বা ভমিটিং মনে হচ্ছে, মানে গা গুলাচ্ছে আর কি, পায়ে যদি অবশ অবশ ভাব লাগে বা টিংলিং বা নামনেস হয়, তখন আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হতে পারে। কখন সাধারণত আমরা কোনো ইলেকট্রোলাইট এই টেস্টগুলো করি? রুটিনলি আমরা করতে পারি, বা কারো কোনো অসুবিধা হচ্ছে শরীরে তখন আমরা টেস্ট করতে দিই, বা কোনো অপারেশন বা সার্জারির আগে করতে দেওয়া হতে পারে, বা কেউ হাসপাতালে ভর্তি হয়েছে তার করতে দেওয়া হতে পারে। অনেকগুলো কারণে টেস্টগুলো করতে দেওয়া হয়। এটা যদি কম বা বেশি হয় তখন আইভি ফ্লুইড এগুলো দিয়ে এটাকে ম্যানেজ করতে হয়। যদি খুব সাধারণ হয় বাড়িতে ওষুধ দিয়ে তার চিকিৎসা করা যায়, যেমন সোডিয়াম একটু কমলো বা পটাশিয়াম কমলো, তার ওরাল ওষুধ আছে সেগুলো দিয়ে তার চিকিৎসা করতে পারবেন। আর যদি খুব অ্যাডভান্স ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলো, খুব কিডনি খারাপ হয়ে গেছে, এমন কিডনি গন্ডগোল হয়েছে যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটাকে ঠিক করা যাচ্ছে না, তখন ডায়ালিসিস অবধি লাগতে পারে কারো কারো ক্ষেত্রে। যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স খুব সিভিয়ার হয় তাহলে কোমা হতে পারে বা তড়কা হতে পারে, কারো কারো মৃত্যু পর্যন্ত হতে পারে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা আপনাকে আটকাতে গেলে আপনাকে নিজেকে প্রপারলি হাইড্রেট করতে হবে। প্রচুর জল খেলেও হবে না বা খুব কম জল খেলেও হবে না। খাবার দাবার ভালো করে খেতে হবে, এবং যদি আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় সেটাকে চিকিৎসা করতে হবে, ফেলে রাখলে হবে না, তাহলে আরো খারাপ হবে। কখন ডাক্তারকে জানাবেন বা কোথাও কিছু গন্ডগোল হচ্ছে কিনা? যদি আপনার খুব দুর্বল লাগে বা আপনার কোনো হাত পায়ে ঝিনঝিন করছে, মানে টিংলিং নামনেস হচ্ছে, বা আপনার বুক ধরপড় করছে, বা পালস রেট কমে গেছে, বা খুব ভমিটিং বা ডায়রিয়া হচ্ছে, বা আপনার খুব ডিহাইড্রেশন হয়েছে কোনো কারণে, তাহলে তো ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তাহলে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বাড়িতে তো এগুলো ম্যানেজ করতে পারবেন না। ফলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স একটা খুব সাধারণ জিনিস। আবার অনেককে আমরা দেখেছি সোডিয়াম ক্রনিক্যালি কম, একশো আঠাশ সোডিয়াম নিয়ে নর্মাল আছেন, কোনো প্রবলেমই নেই। আবার অনেকের দেখেছি একশো একত্রিশ সোডিয়াম, একটু ডায়রিয়া একটু ভমিটিং, একশো একত্রিশ সোডিয়াম হয়েছে, একদম নেতিয়ে পড়েছেন, শুয়ে পড়েছেন। ফলে এটা কিছুটা কতটা টলারেট করতে পারছেন তার উপর ডিপেন্ড করছে, আর কতটা পুরনো তার উপর ডিপেন্ড করছে। যারা ক্রনিক হাইপোনাট্রিমিয়া তার অনেকটা সোডিয়াম কম টলারেট করতে পারেন, কোনো সিমটমই নেই। আবার যাদের অ্যাকিউট হচ্ছে, হঠাৎ করে হলো, তারা একটুতেও গন্ডগোল হলে খুব কাহিল হয়ে পড়েন। ফলে যখন বুঝছেন কিছুটা গন্ডগোল হয়েছে, নিজে থেকে কোনো বুদ্ধি না খাটিয়ে কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার, যাতে তিনি বুঝতে পারেন কোনো প্রবলেম হয়েছে কিনা, সেটা চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। নমস্কার।